2025 সালের শবে বরাত কিন্তু চলে এসেছে এই ফেব্রুয়ারি মাসের 14 তারিখ শুক্রবার রাতে। আল্লাহু আকবার। এই শবে বরাতকে কিন্তু ভাগ্যের রজনী বলা হয়। শবে বরাতের রাত্রিতে এক বছরের ভাগ্য লিখা হবে। কোথায় যাবেন, কি করবেন, কত টাকার মালিক হবেন, কি খাবেন, সম্পূর্ণ এক বছরের বাজেট আপনার করা হবে, ভাগ্য লেখা হবে, তকদির লেখা হবে। তাই আপনাদেরকে আমি বলবো, অবশ্যই শবে বরাতের রাত্রিতে যদি আপনি ভালো করে ইবাদত করতে সিস্টেমটা, নিয়ম কানুনটা জানেন এবং এভাবে ইবাদত করে আল্লাহর কাছে মুনাজাত করতে পারেন, তাহলে অবশ্যই আপনার ভাগ্যটা ভালো যাবে। এক বছরের যে বাজেট করা হবে, আপনার রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে, সুখে শান্তিতে থাকতে পারবেন, একটি বছর খেতে পারবেন, চলতে পারবেন, আল্লাহ রিজিকও দিব প্রচুর ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো, এই 2025 সালের শবে বরাতের রাত্রিতে আপনারা কিভাবে শবে বরাতের নামাজ পড়বেন, কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন এবং নিয়ত কিভাবে করবেন এবং শবে বরাতের একটি রোজা কোন দিন রাখবেন, নিয়ত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব এবং শিখে দেব ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিওটা দেখলে শবে বরাত রাত্রিতে আপনি সঠিকভাবে ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করে আপনার ভাগ্যটাকে আপনি ভালো করতে পারবেন, একটি বছর সুখে শান্তিতে কাটাতে পারবেন ইনশাআল্লাহ। এবং শবে বরাতের রাত্রিতে এমন কিছু দোয়া আছে যে দোয়াগুলো আপনি পাঠ করলে আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, যা চাইবেন তাই পাবেন, বৃষ্টির মতো রহমত আপনার উপরে আল্লাহ নাজিল করবে। আল্লাহু আকবার। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং নিয়ম কানুনটা জানুন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব, জীবনে কত সময় তো ব্যয় করেছেন, নষ্ট করেছেন অযথা গল্প গুজবে, সিনেমায়, টিভি, নাটক, টিকটকে আপনি জীবনটাকে ধ্বংস করে দিয়েছেন। একটু সময় নিয়ে ভিডিওটা দেখে এই শবে বরাতের রাত্রিতে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহর কাছে রিজিক চান, রিজিক দিবে। আল্লাহর কাছে সুস্থতার সুন্দর সুখীময় জীবন চান, আল্লাহ দিবে। কারণ শবে বরাতের রাত্রিটা এমন একটি রাত্রি, নবীজি বলেছেন তোমরা যখন শবে বরাতের রাত্রি পাইবা অবশ্যই সারা রাত জাগ্রত থেকে ইবাদত করবা।
এবং পরের দিন রোজা রাখবা। কারণ নবীজি বলেছেন শবে বরাতের রাত্রিটা এমন একটা রাত্রি, আল্লাহ রাব্বুল আলামিন এই প্রথম আসমানের মধ্যে চলে আসে, পৃথিবীর মানুষকে ডাকতে থাকে। আল্লাহু আকবার, আপনাকে আমাকেও ডাকতে থাকে। নবীজি বলেছেন শবে বরাতের রাত্রিতে মাগরিব নামাজের ওয়াক্ত আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে এবং পৃথিবীর মানুষকে ডাকতে থাকে, কে আছো গুনাহগার, অনেক বেশি গুনাহ করেছ, অন্যায় করেছ, তোমার বিবেক তোমাকে শাস্তি দিচ্ছে যে কি করলি, এত গুনাহ করে ফেলেছিস, নিজের কাছে নিজেকে অপরাধী মনে হচ্ছে, আসো উঠো, আজকে শবে বরাতের রাত্রিতে নামাজ পড়ো, ইবাদত করো, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতে থাকে, কে আছো অভাব অনটনের মধ্যে, বিপদের মধ্যে, টাকা নাই, পয়সা নাই, রিজিকে বরকত নাই, আমার কাছে দোয়া করো, তোমাদের রিজিকের মধ্যে আমি প্রচুর বরকত দেব, তোমাদের অভাবকে দূর করে দেব। তোমরা যারা ঋণগ্রস্ত আছো আমার কাছে বলো, তোমাদের ঋণকে আমি পরিশোধ করার ব্যবস্থা করে দেব। আল্লাহ আরো বলতে থাকে, কে আছো অসুস্থ, আমার কাছে সুস্থতার জীবন চাও, আমি আল্লাহ সুস্থ করে দেব, তোমাকে সুখীময় সুন্দর একটি জীবন দিয়ে দেব। তাই অবশ্যই শবে বরাতের রাত আপনি অবহেলা করে কাটাবেন না, নিয়ম কানুনটা জানুন, কিভাবে ইবাদত করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শবে বরাতের রাত্রিতে আপনি শবে বরাতের নামাজটা আপনি কিভাবে পড়বেন সুন্দর করে আপনি শুনুন, মনোযোগ সহকারে শুনুন। এই শবে বরাত কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনি মনোযোগ সহকারে যদি ইবাদত করতে পারেন শবে বরাতের রাত্রিতে, আপনার ভাগ্যটাকেই আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। শবে বরাত কত তারিখে, এটা আমি আরবিটা বলছি এবং ইংরেজিটাও এখন বলে দিচ্ছি, তারপর কিভাবে নামাজ পড়বেন সেটা বলে দেব ইনশাআল্লাহ। শবে বরাত হচ্ছে 2025 সালের শবে বরাত। এই শাবান মাস তো চলছে আরবি, নবীজি বলেছেন শাবান মাসের 14ই শাবান দিবাগত রাত্রিকে নিসফে শাবান বলেছেন, শাবানের মধ্য রজনী, এটাকেই শবে বরাত বলা হয়েছে, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে। আর এটা 2025 সালে শবে বরাত হচ্ছে ফেব্রুয়ারি মাস তো চলছে, এ ফেব্রুয়ারি মাসের 14 তারিখ, 14ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত্রিতে আপনি শবে বরাতের ইবাদত করবেন ইনশাআল্লাহ।
আপনি এই শবে বরাতের রাত্রিতে ইবাদত করবেন, এশারের নামাজটা সর্বপ্রথম আপনি পড়বেন শবে বরাতের রাত। যদি পারেন মাগরিবের নামাজের পর আপনি সুন্দর করে গোসল করে পবিত্রতা অর্জন করবেন। গোসল করলে ভালো, আপনি পবিত্র হয়ে গেলেন, কারণ রাত্রটা তো খুবই বরকতপূর্ণ পবিত্র রাত্রি। আপনি নিজে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গোসল করে মাগরিবের নামাজের পরে গোসল করে একেবারে ফ্রেশ হয়ে আপনি সন্ধ্যাবেলায় গোসল করতে পারেন আসরের নামাজের পরে, কোনো সমস্যা নাই। মাগরিবের নামাজের পরেও করতে পারেন বা না করলেও সমস্যা নাই, গোসলটা করলে একটু পবিত্র পরিচ্ছন্ন হয়ে গেলেন। তারপরে আপনি এবাদত শুরু করবেন ইনশাআল্লাহ। এশারের নামাজটা পড়বেন শবে বরাতের রাত্রিতে। এশারের নামাজটা পড়বেন ঠিকঠাক শুক্রবার রাত্রিতে 14 তারিখ ফেব্রুয়ারি মাসের এশারের নামাজ পড়বেন। এশারের নামাজ পড়া সুন্নতটাও পড়ে ফেলবেন, সব পড়ে ফেলবেন। পড়ে ফেলে শুধুমাত্র 3 রাকাত এশারের নামাজের পরে যে বিতিরটা পড়েন, 3 রাকাত বিতিরের নামাজ রেখে দিবেন। এই বিতিরের নামাজটাকে আপনি শবে বরাত নামাজটা পড়ার পরে সবার পরে পড়বেন ইনশাআল্লাহ। এটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম ছিল। আল্লাহ রসুল প্রথমে নফল নামাজ পড়ে তারপরে বিতিরের নামাজ পড়তেন। আর যারা তাহাজ্জুদের নামাজ পড়েন তারা তাহাজ্জুদের নামাজ পড়ার পরে আপনারা এই 3 রাকাত বিতিরের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। এটা ভালো, উত্তম। আর যদি আপনি এশারের নামাজ পড়ে সাথে সাথে পড়ে ফেলেন তাহলেও হবে, কোনো সমস্যা নাই। কারণ অনেকে আবার মনে থাকে না যে বিতিরের নামাজ যদি আমি না পড়তে পারি, তাহলে আপনি এশারের নামাজের সময় পড়ে ফেলবেন, তারপরে শবে বরাতের নামাজ পড়বেন, কোনো সমস্যা নাই। যদি মনে থাকে পারেন তাহলে এশারের নামাজের পরে বিতিরের নামাজটা রেখে দিবে, আপনি শবে বরাতের নামাজের পরে বিতিরের নামাজটা পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে শুক্রবার রাত্রিতে ফেব্রুয়ারি মাসের 14 তারিখ শুক্রবার রাত্রিতে আপনি এশার নামাজ পড়লেন, সুন্নত পড়লেন, 3 রাকাত বিতিরের নামাজ রেখে দিলেন, ঠিক আছে। এখন শবে বরাত নামাজ পড়ার জন্য আপনি দাঁড়িয়েছেন, ঠিক আছে, দাঁড়াইলাম। দাঁড়িয়ে আপনাকে সর্বপ্রথম জানতে হবে শবে বরাতের নামাজ কত রাকাত পড়তে হবে। উত্তর, শবে বরাতের নামাজ আপনি কমপক্ষে 12 রাকাত পড়বেন। কত রাকাত? 12 রাকাত। এই রাত্রটা খুবই গুরুত্বপূর্ণ, সারা রাত জাগ্রত থেকে ইবাদত করবেন ইনশাআল্লাহ, নফল ইবাদত। আপনি কমপক্ষে 12 রাকাত নামাজ পড়বেন। এই নামাজটা কি নফল নাকি সুন্নত নাকি ওয়াজিব? এই নামাজটা হচ্ছে নফল নামাজ। তাহলে শবে বরাতের নামাজ কমপক্ষে 12 রাকাত পড়বেন, আর উপরে যত পড়তে পারেন, যত গুড় তত মিষ্টি, যত নামাজ তত বেশি সওয়াব। আল্লাহু আকবার। তাহলে যত বেশি উপরে পড়তে পারেন, কমপক্ষে 12 রাকাত। আচ্ছা, এই শবে বরাতের নামাজটা কত রাকাত করে করে পড়তে হবে? শবে বরাতের নামাজটা 2 রাকাত, 2 রাকাত, 2 রাকাত করে আপনারা পড়বেন ইনশাআল্লাহ।
আচ্ছা, নিয়তটা কিভাবে করতে হয় এই শবে বরাতের নামাজের, সেটা তো জানতে হয়। নিয়তটা আপনি এভাবে করবেন, যদি আরবিতে করতে চান এভাবে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল শবে বারাত নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে। যদি আরবি না পারেন বাংলাতে অতি সহজে নিয়ত করা যায়, কোনো সমস্যা নাই, সোয়াবও একই সমান পাবেন। আমি বলে দেব আরেকবার আরবিটা বলে দিয়ে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল শবে বারাত নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে। আর যদি আরবি নিয়তটা করতে না পারেন বাংলাতে অতি সহজে এভাবে নিয়তটা করে নামাজটা পড়বেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা এভাবে নামাজের নিয়তটা করবেন বাংলাতে। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে। আচ্ছা, কোন সূরা দিয়ে শবে বরাতের নামাজটা পড়তে হবে? আপনি যেই কোনো সূরা দিয়ে শবে বরাতের নামাজ পড়তে পারেন। আপনি দুই রাকাত করে করেই তো নামাজটা পড়বেন। আপনি প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ে যে কোনো একটি সূরা পড়তে পারেন। বড় সূরা পড়লে বড় সূরা, কেউ আয়াতুল কুরসি পারেন, কেউ বড় বড় সূরা পারেন, পড়বেন প্রথম রাকাতে। আর দ্বিতীয় রাকাতে ছোট্ট একটা সূরা পড়বেন, কুল হুয়াল্লাহ বা ইন্না আতাইনাকাল কাউসার, ছোট একটা সূরা পড়বেন। আর যারা ছোট ছোট সূরা পারেন তারা অবশ্যই আপনিও যে কোনো সূরা দিয়েই আপনি এই শবে বরাতের নামাজটা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, যে কোনো সূরা দিয়েই তো পড়া যায়। এই শবে বরাতের নামাজটা কত রাকাত পড়ার পর পর মুনাজাত করব। কারণ আপনি নামাজ তো পড়বেন, কিন্তু কত রাকাত পর পর আমরা মুনাজাত করব এটা এখন আমরা জানবো ইনশাআল্লাহ। শবে বরাত রাত্রটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রাত্রি। আপনি যত বেশি আল্লাহর কাছে মুনাজাত করবেন তত বেশি আপনার জন্য কল্যাণ হবে। কারণ নবীজি বলেছেন এই রাত্রিতে মাগরিব নামাজের ওয়াক্ত আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। সারা রাত ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত এ আল্লাহ এই প্রথম আসমানের মধ্যে থাকে, আপনাকে আমাকে ডাকতে থাকে দোয়া করার জন্যে, চাওয়ার জন্যে আল্লাহর কাছে। এই জন্যে একটু পর পর চাইবেন। আপনি শবে বরাতের নামাজ যখন 4 রাকাত বা 6 রাকাত, কি বলেছি, 4 রাকাত বা 6 রাকাত নামাজ যখন শেষ হয়ে যাবে তখন আপনি বসে কিছু দোয়া পড়বেন। দোয়া পড়ার পরে আপনি মুনাজাত করবেন। মুনাজাতের মধ্যে আপনি লম্বা মুনাজাত করবেন, সব চাইবেন আল্লাহর কাছে। মুরব্বী যারা অন্ধকার কবরে আছে তাদের জন্যেও প্রাণ খুলে দোয়া করবেন।
এভাবে আপনি শবে বরাতের রাত্রিতে 4 রাকাত বা 6 রাকাত নামাজ পড়ার পরপর মুনাজাত করবেন, ওই জিকিরগুলো করে করে। এই রাত্রিতে শুধুমাত্র নামাজ পড়বেন এটা কিন্তু কথা না। আপনি কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ মুনাজাত, কতক্ষণ কোরআন তালাওয়াত, এভাবেই কিন্তু আপনি কাটাবেন রাত্রটা ইবাদত করে। তাহলে 4 রাকাত বা 6 রাকাত নামাজ পড়ার পর আপনি কিছু জিকির করবেন বৈশা বৈশা, একেবারে মনোযোগ দিয়ে জিকিরগুলো করবেন, আস্তে আস্তে ধীরে ধীরে। অনেকে আছে জিকির করে খুব দ্রুত, তাদের জিকির আল্লাহর দরবারে কবুল হয় না, আর গুনাহগার হয়ে যায়। তারা মনে করে তাড়াতাড়ি জিকিরটা করে আবার নামাজ পড়তে পারলে আরো লাভ না। নামাজ পড়া যেমন লাভ, জিকির করাও তেমন লাভ। কোনো ইবাদত ছোট না। নামাজ যেমন বড় ইবাদত, জিকির করাও আল্লাহর কাছে বড় ইবাদত। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুযকুরুল্লাহা যিকরান কাসীরা, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো। এই জন্যে শবে বরাতের রাত্রিতে আপনি 4 রাকাত 6 রাকাত নামাজ যাই পড়েন বৈশা আপনি এই জিকিরগুলো করবেন ইনশাল্লাহ। আমি জিকিরগুলোর কথা বলে দিচ্ছি, আপনি তারপরে মুনাজাত করবেন, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে যদি এই জিকিরগুলো করেন। আপনাকে আল্লাহ নিষ্পাপ করে দিবে, ক্ষমা করে দিবে, রহমত নাজিল করবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আপনার প্রতি আল্লাহ সন্তুষ্টি হয়ে যাবে জিকিরগুলো করলে। এই জিকিরগুলো হচ্ছে যখনই আপনি 4 রাকাত 6 রাকাত নামাজ পড়বেন, মুনাজাত তার আগে এই জিকিরগুলো করবেন। 1 নম্বরে তাসবিহটা আপনি হাতে নেবেন, তাসবিহটা সুন্দর করে হাতে নিয়ে আপনি 1 নম্বরে 100 বার সুবহানাল্লাহ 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 100 বার। এমনটা আবার করেন না সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, তাহলে আপনাদের গুনাহ হবে। মনোযোগ সহকারে জিকিরটা সুবহানাল্লাহ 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 100 বার। তারপরে আলহামদুলিল্লাহ 100 বার, একটু বেশি হইলে সমস্যা নাই, কম যাতে না হয়। আলহামদুলিল্লাহ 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 100 বার। 3 নম্বরে আল্লাহু আকবার 100 বার, মনোযোগ সহকারে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার 100 বার। 4 নম্বরে কালিমায়ে তয়্যিবা 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার। 100 বার পড়ার পরে শুধু একবার এটা পড়বেন, পুরাটা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে 5 নম্বরে জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ইস্তিগফার, যে আল্লাহ জীবনে কত গুনাহ করছি ক্ষমা করে দিও, এটা পাঠ করবেন আর আল্লাহর কাছে মনে মনে বলবেন যে আল্লাহ ক্ষমা করে দিও, এটা 100 বার আস্তাগফিরুল্লাহ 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 100 বার। 6 নম্বরে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা জান্নাতের গুপ্ত ধন, এটা আপনি 100 বার পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 7 নম্বরে আল্লাহর কাছে অনেক প্রিয় একটি বাক্য, এটা পড়বেন 100 বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। 8 নম্বরে আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন 100 বার, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। 9 নম্বরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুকু পর্যন্ত, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 9 নম্বরে 10 নম্বরে আপনি পাঠ করবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই জিকিরগুলো আপনি মনে করে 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 সুন্দর করে পড়বেন ইনশাআল্লাহ, এবং আরো যত জিকির পারেন সেগুলো অ্যাড করবেন। এগুলো খুব গুরুত্বপূর্ণ জিকির, আপনি এগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনাকে যেভাবে বলে দিয়েছি ঠিক সেভাবে আপনি জিকিরগুলো পাঠ করবেন, যতটাই মনে থাকে সুন্দর করে করে আপনি মনে করে করে এই জিকিরগুলো করবেন। করার পর আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন। এই মুনাজাতের মধ্যে মুরব্বীদের জন্য দোয়া করবেন, আপনার ফ্যামিলির জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, এবং আপনার রিজিকের জন্য দোয়া করবেন, জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়া করবেন। আল্লাহর কাছে আপনি কেঁদে কেঁদে চোখের পানি ছেড়ে দিয়ে অনেক লম্বা মুনাজাত করবেন। এভাবে আপনার নামাজ শেষ, আপনি একটু পরে আবার নামাজে দাঁড়িয়ে যাবেন। আবার 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত বা যত রাকাত পড়েন, পড়ার পর আবার মুনাজাত করবেন। আবার মুনাজাত করার পর আপনি আবার আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ, কোরআন শরীফ, মানে মোট কথা আপনি আপনার মতো করে এই শবে বরাতের রাত্রিতে নফল ইবাদত করে সারা রাত জাগ্রত থাকবেন।
আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। যদি সালাতুত তাসবিহ নামাজটা পড়তে পারেন, এটাও পড়বেন এই রাত্রিতে, শবে বরাতের রাত্রিতে। কারণ সালাতুত তাসবিহ নামাজের এত ফজিলত, জীবনে একবার হইলে নামাজটা পড়তে হয়। নবীজি বলেছেন, চাচা, তিনার চাচাকে বলেছেন, আপনি পারলে দৈনিক পড়বেন, না পারলে সপ্তাহে, না পারলে মাসে, না পারলে বছরে, না পারলে জীবনে একবার। এত সওয়াব, এত ফজিলত, এই সালাতুত তাসবিহ নামাজটা পারলে পড়বেন। আমাদের এই চ্যানেলের মধ্যে ভিডিও আছে সালাতুত তাসবিহ নামাজটা সম্পর্কে, আপনি ইনশাল্লাহ ভিডিওটা দেখে পড়বেন। এভাবে আপনি রাত্রটা ইবাদত করে কাটিয়ে এখন শবে বরাতের রোজা কয়টা সেটা বলে দেব এবং রোজার নিয়তটা কিভাবে আপনারা করবেন ইনশাল্লাহ। আপনাকে অনুরোধ করব, একটি শবে বরাতের রোজা অবশ্যই রাখবেন। নবীজি বলেছেন, শবে বরাতের রাত তোমরা জাগ্রত থাকে ইবাদত করো, নফল ইবাদত, এবং ভোর রাত্রে সেহরি খাইয়া পরের দিন তুমি একটা রোজা কমপক্ষে রাখবে। আল্লাহু আকবার। এ রোজাটার অনেক বেশি ফজিলত, শবে বরাতের একটি নফল রোজা। কোন দিন রাখবেন? এই যে 14 তারিখে শুক্রবারে, ফেব্রুয়ারি মাসের শবে বরাত না, শুক্রবার, শুক্রবার রাত্রিতে আপনি ইবাদত করবেন। ইবাদত করে ভোর রাত্রে সেহরিকে পরের দিন শনিবারে 15ই ফেব্রুয়ারি সারাদিন একটি রোজা রাখবেন। শনিবারে, শুক্রবার রাত্রে শবে বরাত, শনিবারে একটা রোজা রাখবেন সারাদিন। এখন আপনাদেরকে বলে দেব নিয়তটা কিভাবে করবেন এ রোজার। রোজার সওয়াবটা কিন্তু বিশাল। এই রোজাটা যদি আপনি রাখতে পারেন, আল্লাহ নিজের হাতে আপনাকে পুরস্কার দিবে রোজাটার। আল্লাহু আকবার। তাই আল্লাহর হাত থেকে যদি আপনি পুরস্কার আনতে চান, অবশ্যই শবে বরাতের একটি রোজা হইলেও আপনি রাখবেন ইনশাআল্লাহ, বাদ দিবেন না। আমার অনেক মহিলা মা বোনেরা আছে, অনেক রোজা রাখে, মাশাআল্লাহ। রোজার মতো সওয়াব অন্য কোনো ইবাদতের মধ্যে নাই। রোজার হাদিয়াটা আল্লাহ নিজের হাতে আপনাকে দিবে। আল্লাহ বলেন, রোজা হচ্ছে আমার জন্যে বান্দা রাখে এবং এটার সওয়াব আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিজের হাতে আমার বান্দা বান্দিকে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। এই শাবান মাসের মধ্যে নবীজি অনেক নফল রোজা রেখেছিলেন। আম্মাজান হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহ রসুল সবচেয়ে বেশি নফল রোজা রেখেছিলেন এই শাবান মাসের মধ্যে। এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন যে আল্লাহ রসুল এত বেশি নফল রোজা রেখেছিলেন এই শাবান মাসের মধ্যে, মনে হয় তিনি রোজা ভাঙবেই না আর। আল্লাহু আকবার। এত বেশি নফল রোজা রেখেছিলেন শাবান মাসের মধ্যে। যেমন প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখতেন আল্লাহ রসুল, এবং আইয়ামে বীজের তিনটি রোজাও 13 শাবান, 14 শাবান, 15 শাবান তিনি রেখেছিলেন।
যদি পারেন এই রোজাগুলো রাখবেন, আর যারা রেখেছেন আলহামদুলিল্লাহ ভালো, আর যারা রাখতে পারেননি অবশ্যই একটি নফল রোজা রাখবেন শবে বরাতের রোজাটা। কোন দিন? শবে বরাতের রাত্রিতে আবাদত করে ভোর রাত্রে সেহরি খেয়ে পরের দিন শনিবারে 15ই ফেব্রুয়ারি সারাদিন একটি রোজা রাখবেন ইনশাল্লাহ, তাহলে আপনাদের শবে বরাতের একটি রোজা হয়ে যাবে। আচ্ছা, এই রোজা নিয়তরা কিভাবে করবেন? আপনি এভাবে শবে বরাতের রোজা নিয়তরা করবেন সেহরি খাওয়ার পর, আমি আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখবো, হয়ে গেল। আমি আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখবো, আপনার রোজার নিয়তরা হয়ে গেল। এখন আরেকটি বিষয় মাসআলা আপনাদেরকে বলে দেব। আপনারা অনেকে আছেন যে হুজুর আমরা তো ভোর রাত্রে উঠতে পারি না, আমাদের অভ্যাস নাই, এখন তো আর রমজান না, হঠাৎ করে উঠতে পারি না বা ঘুমিয়েছিলাম, আমরা সেহরি খেতে পারি নাই, তাহলে কি আমরা রোজা রাখতে পারবো কি না? কারণ আমরা রোজা রাখতে অনেক নিয়ত করেছি, অনেক আগ্রহী রাখার জন্যে। হ্যাঁ, কোনো সমস্যা নাই। আপনি যদি সাহারি খেতে না পারেন ভোর রাত্রে, ভুলের কারণে ঘুমিয়ে থাকেন, ঘুম থেকে উঠে দেখছেন ফজরের নামাজের আজান হয়ে গেছে, সাহারি খানার সময় শেষ, তখন আপনি কোনো কিছু খেতে হবে না। সাহারি না খেলেও আপনার রোজা হবে, তবে আপনাকে নিয়ত করতে হবে। নিয়তটা আপনি এভাবে করবেন, আমি আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখবো, এভাবে করবেন। নিয়তটা করলে আপনার হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, সাহারি খেতে হয় না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। এই শবে বরাতের রাত্রিতে অবশ্যই এভাবে ইবাদত করবেন, এভাবে নামাজ পড়বেন এবং একটি রোজা রাখবেন ইনশাআল্লাহ। তাহলে আপনার ভাগ্যকে আল্লাহ সুন্দর করে সাজিয়ে দিবে, একটি বছর সুখে শান্তিতে থাকতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের জীবনকে সুন্দর করে দেখ, জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেখ, ভালোভাবে সুস্থভাবে যাতে শবে বরাতের রাত্রিতে ইবাদত করে আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেয়, আল্লাহ তাআলা ভালো করে দেয়, রিজিক দিয়ে দেয়, ধন সম্পদ দিয়ে দেয় এবং আপনাদের অভাবকে দূর করে দেয়, মনের আশাগুলো পূরণ করে দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন, দোয়াতে অংশগ্রহণ করবেন আমিন লিখে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে ভালো রাইখো, সুস্থ রাইখো। যারা আমিন লিখেছে, লাইক করেছে, এই দুইটি হাত দিয়ে খানায় কাবা মক্কা মদিনা আমি স্পর্শ করেছি, তোমার বান্দা বান্দিদেরকেও কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।